ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ সুম্মা ইসতাকামু ফালা খাউফুন আলাইহিম ওয়া লাহুম ইয়াহজানুন। বলছেন ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, নিশ্চয়ই যারা বলে যে আমাদের রব হচ্ছে, প্রতিপালক হচ্ছে আল্লাহ, এবং সুম্মাস্তাকামু, এবং সেই কথার উপরে কায়েম থাকলো, অটল থাকলো, সেই কথার উপরে দৃঢ় বিশ্বাস রেখে তার উপরে অটল হয়ে থাকলো, তো বলছেন ফালা খাউফুন আলাইহিম ওয়ালাহুম ইয়াহজানুন, তাদের কোনো ভয় নেই, তাদের কোনো চিন্তা নেই, কোনো রকমের সেখানে ভয়, কোনো রকমের চিন্তা সেখানে থাকবে না। তারপরের আয়াতে বলছেন উলাইকা আসহাবুল জান্নাহ, এরাই হচ্ছে জান্নাতবাসী। কি বলছেন? উলাইকা আসহাবুল জান্নাহ, এরাই হচ্ছে জান্নাতবাসী, যারা নিজেদের সৎকর্মের ফলে এই জান্নাতটি লাভ করেছেন। তাহলে অত্র আয়াতের বিবরণ দ্বারা বোঝা যায়, অত্র আয়াতের অর্থ দ্বারা বোঝা যায় যে জান্নাত যেতে হলে এখানে একটি পথ যেটা বের হচ্ছে সেটা হচ্ছে যেই সমস্ত ব্যক্তিরা কি করবে, বলবে যে আমাদের রব হচ্ছে আল্লাহ, এবং তার উপরে অটল থাকবে। শুধু বলে দিলে হবে না যে আমাদের রব হচ্ছে আল্লাহ। একজন হিন্দুও বলতে পারবে যে হ্যাঁ আমার সৃষ্টিকর্তা একজন উপরওয়ালা, তারা চাহে সেটা ভগবান বলুক বা কিছুই বলুক, কিন্তু বলবে যে হ্যাঁ এটা আল্লাহ আছে, তারাও বলতে পারে। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে যেই ব্যক্তি বলবে যে আমাদের রব হচ্ছে, আমার রব হচ্ছে আল্লাহ, এবং সেই আল্লাহ বলার পরে সেই কথার উপরে অটল থাকবে, তাকে কেউ বলতে পারবে না যে সূর্য আমার স্রষ্টা, চাঁদ আমার স্রষ্টা, এভাবে তাকে কেউ বলাতে পারবে না। এবং এই জান্নাতে যাবে কারা? তো বলছেন যারা সৎ কর্ম করেছে, সৎ কর্মের প্রতিফল, সৎ কর্মের করার কারণে সেই জান্নাত লাভ করতে পারবে। তাহলে আপনাকে সৎ কর্ম করতে হবে। অত্র আয়াতের বিবরণ দ্বারা এটাই বোঝা যায় যে আমাদেরকে জান্নাত যেতে হলে আমাদেরকে সর্বপ্রথম ভালো ভালো আমল করতে হবে। আমল না করলে আমরা জান্নাতে যেতে পারবো না। এবং আল্লাহ আমাদের রব এ কথা বলার পরে তার উপরে দৃঢ় বিশ্বাস রাখতে হবে এবং তার উপরে ভরসা করে থাকতে হবে যে তিনি আসমান সৃষ্টি করেছেন, জমিন সৃষ্টি করেছেন, তিনি আমাদেরকে রিজিক দেয়। এইভাবে আল্লাহ রাব্বুল আলামিনের উপরে আপনাকে ভরসা করে তার উপরে অটল থেকে আপনাকে কি করতে হবে, ভরসা করে রাখতে হবে এবং ভালো ভালো আপনাকে আমল করতে হবে।
আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা তাদখুলুনাল জান্নাতা, তোমরা কেউ জান্নাতে অতক্ষণ পর্যন্ত প্রবেশ করতে পারবে না, তোমরা অতক্ষণ পর্যন্ত কেউ জান্নাতে যেতে পারবে না, হাত্তা তুমিনু, যতক্ষণ পর্যন্ত তোমরা মুমিন না হবে। ফালা হাত্তা তুমিনু ওয়ালা তুমিনু, আর মুমিন কিভাবে হবে? কি বললেন? বলছেন যে হাত্তা তুমিনু, যতক্ষণ পর্যন্ত তোমরা মুমিন না হবে। তারপরে বলছেন ওয়ালা তুমিনু, তাহলে মুমিন কিভাবে হবে? তো বলছেন হাত্তা তাহাব্বু, একে অপরকে ভালোবাসার মাধ্যমে মুমিন হবে। হাদিসটার দিকে খেয়াল করবেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে তোমরা অতক্ষণ পর্যন্ত কি হবে না, জান্নাতে যেতে পারবে না যতক্ষণ পর্যন্ত তোমরা মুমিন না হবে। আবার বলছেন যে মুমিন কিভাবে হবে? তো বলছেন যে হাত্তা তাহাব্বু, বলছেন মুমিন এইভাবে হবে যে পরস্পরকে ভালোবাসার মাধ্যমে মুমিন হতে হবে। আপনার ভাই রয়েছে, আপনার প্রতিবেশী রয়েছে, তাদেরকে ভালোবাসার মাধ্যমে আপনি মুমিন হতে পারবেন, পারস্পরিক ভালোবাসার মাধ্যমে আপনি মুমিন হতে পারবেন। তারপরে বলছেন যে আর আমি কি তোমাদেরকে সেই কথাটা বলে দেব না যে যে কাজটা করলে তোমাদের মধ্যে পারস্পরিক ভালোবাসা সৃষ্টি হবে? তো বলছেন সেই জিনিসটা কি? তো বলছেন সেই জিনিসটা হচ্ছে আফসুস সালামা বাইনাকুম, একে অপরকে সালাম প্রদান করবে তোমরা। এখানে 4-5টি কথা বলা হয়েছে। এক নম্বর কথা বলা হয়েছে কি, যে জান্নাত তোমরা অতক্ষণ পর্যন্ত যেতে পারবে না যতক্ষণ পর্যন্ত তোমরা মুমিন না হবে। আবার বলছে যে মুমিন কখন হবে? তো বলছেন মুমিন তখনই হবে যখন তোমরা একে অপরকে ভালোবাসবে। আবার বলছেন যে ভালোবাসা কিভাবে হবে? তো বলছেন আফসুস সালামা বাইনাকুম, একে অপরকে সালামের মাধ্যমে। সালামের মাধ্যমে আপনার ভিতরে আমার ভিতরে ভালোবাসা সৃষ্টি হবে। তাহলে অত্র হাদিস দ্বারা আপনি কি বুঝতে পারলেন? অত্র হাদিসের বিবরণ দ্বারা বোঝা যায় যে জান্নাত যেতে হলে আমাদেরকে সর্বপ্রথম মমিন হতে হবে, আর মমিন হতে গেলে আমাদেরকে সর্বপ্রথম পারস্পরিক ভালোবাসা সৃষ্টি করতে হবে। আর ভালোবাসা তখনই আসবে যখন আপনি একে অপরকে সালাম প্রদান করবেন। তাহলে এবার আপনি বলুন, এই কাজগুলো কি করেন আপনি? আপনার বুকে আপনি হাত দিয়ে বলুন যে আমি এই কাজগুলি করি কিনা, আমি জান্নাত যেতে পারবো কিনা, আপনার ভিতরে কি রয়েছে, আপনি সালাম প্রদান করেন কিনা, আপনি মুমিন কিনা, আপনি নিজে হাত দিয়ে জিজ্ঞেস করুন একবার।
তাহলে সালাম কিভাবে দেবেন? মানে সালাম যে দেবেন তো কয় রকমভাবে দেওয়া হয়, মানে ভালোবাসা যে সৃষ্টি হবে তো সেটা কিভাবে সৃষ্টি হবে? বন্ধুগণ, মানুষের সামনে মানুষের পরিস্থিতিতে কি হয় যে দুই রকম কথা হয়। একরকম কথা কি তাদের সামনাসামনি কথা হয়, আর আরেকটা কথা হয় কি যে সামনাসামনি থাকে না। এখন বর্তমান হচ্ছে কি টেকনোলজির যুগ, মানে ইন্টারনেটের যুগ। আপনি এখানে কথা বলবেন, চলে যাবে সৌদি আরবে। তো দুই রকমভাবে কথা হয়, একটা হচ্ছে সামনাসামনি কথা হয় আর একটা মোবাইলের মাধ্যমে কথা হয়। তাহলে আপনি যখন ভালোবাসা সৃষ্টি করবেন, যখনই আপনি কারোর সঙ্গে কথা বলবেন তখনই কথা বলার আগেই সাক্ষাৎ করবেন, তার আগেই আপনাকে সর্বপ্রথম যে শব্দটা মুখ থেকে বের করতে হবে সেটা হচ্ছে সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনি যখন সালাম দেবেন, আসসালামু আলাইকুম আপনি বললেন, আপনি 10 নেকি বলেন। আবার যে ব্যক্তি সালামের জবাব দিল তিনি 10 নেকি পেলেন। এবার আপনি যদি বলেন যে আসসালামু আলাইকুম, আর যে জবাব দিচ্ছে সে যদি বলে ওয়া আলাইকুম সালাম ওয়া রহমাতুল্লাহ, তাহলে সে 20 নেকি পেল, যেহেতু ওয়া রহমাতুল্লাহ বলেছে। আর আপনি যদি বলেন যে আসসালামু আলাইকুম এই কথাটি বলেন, তারপরে আর একবার যদি যে কেউ সালাম, যাকে সালাম দিলেন সে যদি জবাবে বলে যে ওয়া আলাইকুম সালাম ওয়া রহমাতুল্লাহি ওয়া বারাকাতু, এইভাবে যদি পূর্ণ বাক্যটি বলে তাহলে সে 30 নেকি পাবে। তাহলে আপনি যদি আবার বলেন যে আসসালামু আলাইকুম ওয়া রহমতুল্লাহি ওয়া বারাকাতু, আপনি যদি পূর্ণ বাক্যটি বলেন তাহলে আপনি পাবেন 30 নেকি। তাহলে আমরা খামোখাই সালাম দিতে গেলে কেন সামান্য জিনিসের জন্য আমরা 20 নেকি ছাড়বো? সালামটা যখন দেবো তো আমরা যেন সম্পূর্ণ সালামটা দিই, আসসালামু আলাইকুম ওয়া রহমতুল্লাহি ওয়া বারাকাতু, এইভাবে যেন আমরা সম্পূর্ণ সালামটা দিই। তাহলে নেকি কামাতে আপনাকে টাকাও লাগবে না, পয়সাও লাগবে না, শুধু মুখ থেকে কিছু শব্দ আপনাকে বয় করতে হবে। তাহলে সালামের মাধ্যমে আপনার কি হবে? ভালোবাসা সৃষ্টি হবে। আর যখনই আপনার ভালোবাসা সৃষ্টি হবে তখনই আপনি মমিন হতে পারবেন, আর যখনই আপনি মমিন হতে পারবেন তখন আপনি জান্নাত যেতে পারবেন। তাহলে জান্নাত যাওয়ার এটা একটা পথ, যে এই পথ অবলম্বন করলে আমরা সহজে জান্নাতে যেতে পারবো। কিন্তু আজকে দেখুন না, ভাইয়ে ভাইয়ে মিল নেই, ভাইয়ে ভাইয়ে মিল নেই। ভাই বাড়ির পার্শ্বে যে রয়েছে সেটা হচ্ছে পড়োশি, ভাইয়ে ভাইয়ে মিল নেই। তাহলে আপনি কিভাবে একজন জান্নাতি হতে পারেন, কি করে আপনি মুমিন হতে পারেন? বন্ধুগণ, একবার নিজেকে চিন্তা করুন, নিজেকে একবার প্রশ্ন করুন যে আমি আছি কোথায়, আমাকে কি কারণে পাঠানো হলো।
আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, ওয়াল্লাযী নাফসি বিয়াদিহি লা তাদখুলুনাল জান্নাতা হাত্তা তুমিনু। বলছেন সেই প্রভুর কসম, সেই স্রষ্টার কসম, যার হাতে আমার প্রাণ রয়েছে, যার হাতে আমার আত্মা রয়েছে, সেই স্রষ্টার কসম, সেই প্রভুর কসম যে তোমরা লা তুমিনু আহাদুকুম হাত্তা তুমিনু, তোমরা অতক্ষণ পর্যন্ত মুমিন হতে পারবে না যতক্ষণ পর্যন্ত তোমরা ইমানদার হতে পারবে না, অতক্ষণ পর্যন্ত তোমরা জান্নাতে যেতে পারবে না যতক্ষণ পর্যন্ত তোমরা মুমিন না হবে। লা তাদখুলুনাল জান্নাতা হাত্তা তুমিনু, তোমরা অতক্ষণ পর্যন্ত মুমিন হতে পারবে না, না জান্নাতে যেতে পারবে না যতক্ষণ পর্যন্ত তোমরা মুমিন না হবে। তাহলে এই হাদিস দ্বারাও বোঝা যায় যে আমরা অতক্ষণ পর্যন্ত জান্নাতে যেতে পারবো না যতক্ষণ পর্যন্ত আমরা মুমিন না হব। তাহলে আমি মুমিন কিভাবে হব? এই একটা পথ দেখালাম যে ভালোবাসা সৃষ্টি করতে হবে। তাহলে আমাদেরকে সর্বপ্রথম মুমিন হতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে মুমিন হওয়ার তৌফিক দান করেন। সাহাল রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন কি, ওয়া আনা ওয়া কাফিলুল ইয়াতীমে, বলছেন যে আমি এবং ইয়াতিমের দেখভালকারী ব্যক্তি জান্নাতে এমনইভাবে থাকব। এ কথা বললেন। বলার পরে তিনি তিনার এই শাহাদাত আঙ্গুল এবং তার এই মধ্যম আঙ্গুল দ্বারা ইশারা করলেন। ইশারা করার পরে তার এই যে এটা আঙ্গুল এবং এই আঙ্গুলটা, এই দুইটি আঙ্গুল যে রয়েছে, এই দুইটি আঙ্গুলের মধ্যখানে যতটুকু ফাঁক রয়েছে, অতটুকু মাধ্যমে কি থাকবেন? দূরত্ব থাকবে। বলছেন যে যে ব্যক্তি ইয়াতিমের দেখভাল করবে সেই ব্যক্তি এবং আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এত নিকটে থাকবে, মানে এত দূরত্ব থাকবে যে যতটুকু এই আঙ্গুল এবং এই আঙ্গুলের মধ্যখানে ফাঁক রয়েছে। তাহলে ভাবতে পেরেছেন, আপনি যদি ইয়াতিমের দেখভাল করেন তাহলে আপনি জান্নাতে আল্লাহ রসুলের কত দূরত্বতে থাকবেন, কত দূরে থাকবে আপনার সঙ্গে, ভেবে দেখেছেন আপনি? তাহলে জান্নাত যেতে হলে এটা একটা পথ। আপনাকে কয়েকটি পথ বললাম, এটা একটা পথ জান্নাত যাওয়ার। কি? যে ইয়াতিমের দেখভাল করা, ইয়াতিমের দেখাশোনা করা। আপনার বাড়িতে যদি কেউ কোনো একটা ফকির আসে তাহলে আপনি সেই ফকিরটাকে গলা ধাক্কা দিয়ে বের করে দেন। বন্ধুগণ, আমরা সবাই জান্নাতে যেতে চাই কিন্তু আমল করি না।
অত্র হাদিসের বিবরণ দ্বারা বোঝা গেল যে আমাদেরকে যদি আমরা জান্নাত যেতে চাই তাহলে আমাদেরকে ইয়াতিমের দেখভাল করতে হবে। আপনার বাড়ির পাশে যদি আপনার বাড়িতে সোফা রয়েছে, পালং রয়েছে, আপনি ঠান্ডার দিনে আপনি পালংয়ের উপরে শুয়ে আছেন আর আপনার প্রতিবেশী এখানটা কম্বল পায় না যে গায়ে দেয়, এইভাবে আপনার প্রতিবেশী রাত কাটাচ্ছে আর আপনি আয়েস আরাম করে আপনি ঘুমিয়ে রয়েছেন। বন্ধুগণ, আপনার বাড়িতে যদি আপনার ছেলে মেয়ে থাকে, আপনার ছেলে মেয়ের যেরকম হকদার থাকে, আপনার সম্পদের মধ্যে অনুরূপী একজন ইয়াতিমের হক রয়েছে আপনার সম্পদের মধ্যে। আপনার সম্পদ ওটা নয়, আপনার সম্পদের মধ্যে ইয়াতিমেরও হক রয়েছে, ইয়াতিমেরও মাল রয়েছে আপনার সম্পদের মধ্যে। অতএব ইয়াতিমের যেটি মাল রয়েছে আপনি ইয়াতিমদেরকে দিয়ে দিন, নইলে আপনি জান্নাতে যেতে পারবেন না। আপনার কাছে যদি টাকা থাকে, পয়সা থাকে, তাহলে ওই টাকার মধ্যে ওই ইয়াতিমেরও হক রয়েছে, ওই ইয়াতিমকে দিয়ে দিন। আপনার বাড়িতে আমি একজনকে দেখেছি যে তার বাড়িতে একজন ফকির আসলো, তো সেই ফকিরটা এরকম সুস্থ, আমার মতোই সুস্থ, তো সুস্থ আছে, তার জন্য সে ফকিরটাকে বলছে যে তুমি তো খেটে খেতে পারবে, তোমার তো শরীরে শক্তি রয়েছে, তোমার তো হাত রয়েছে, পা রয়েছে, সব কিছু রয়েছে, তুমি খেটে খেতে পারবে, তুমি চাইতে কেন আসছো? তো প্রশ্ন কান্নাওয়ালা তুমি কে? আরে আপনার দরবারে এসেছে, তাকে দেন। আপনার কর্তব্য হলো দিয়ে দেওয়া, চাহে সেটা পাহলমান হোক, বডিগার্ড হোক, যতই সে পাহলমান হয়ে যাক, আপনার বাড়িতে যদি কেউ চাইতে আসে আপনি তাকে খবরদার গলা ধাক্কা দিয়ে বের করবেন না বা কোনো রকমে তাকে প্রশ্ন করবেন না। এটা সৌভাগ্য যে আপনার কাছে চাইতে এসেছে। এমন এক যুগ আসবে দেখবেন দান করার লোক পাবেন না, ফকির পাবেন না, ফকির উঠে যাবে। চাহে তার বাড়িতে তেতলা বাড়ি হোক বা চারতলা বাড়ি হোক ফকিরের, সেটা আপনার দেখার নয়। আপনার কাছে চাইতে আসছে, আপনি তাকে দেন, খবরদার ফকিরকে আপনি ফেরত দেবেন না। তাহলে ইয়াতিমকে যারা দেখভাল করে, ইয়াতিমের যারা দেখাশোনা করে, তারাও একটি জান্নাতে যাওয়ার এটা একটা পথ, যে ইয়াতিমের দেখভাল করা। এক বেদুইন সাহাবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এসে জিজ্ঞেস করলেন যে হে আল্লাহ পাকের রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি আমাকে এমন কাজের কথা বলে দিন যে কাজটি করলে আমি জান্নাত যেতে পারবো, এমন কর্মের কথা বলুন যে কর্মটা করলে আমি জান্নাতে যেতে পারবো। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ইয়াবুদুল্লাহ, তুমি আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত করবে, ওয়া তুকিমুস সালাতা ওয়া তুকিমুস সালাতাল মাকতুবা, এবং নির্দিষ্ট সময়ে সালাত আদায় করবে এবং নির্দিষ্ট সময়ে যাকাত প্রদান করবে, ওয়া ওয়া তাসুমা রমাদানা, এবং রমজান মাসের সিয়াম পালন করবে। এই কাজগুলি করবে, তুমি জান্নাতে যেতে পারবে। তখন সেই সাহাবিটা কি বলেছিলেন জানেন? সেই বেদুইন সাহাবিটা কি বলেছিলেন? বলেছিলেন, হে আল্লাহ পাকের রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি আমাকে যতটুকু বললেন তার চাইতে আমি কিঞ্চিত পরিমাণ কমও করব না, কিঞ্চিত পরিমাণ বেশিও করব না। আপনি আমাকে যতটুকু বললেন আমি ততটুকুই করব, এর চাইতে কমও হবে না, বেশিও হবে না। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন কি, ও আমার সাহাবীরা, তোমরা শুনে রেখো, তোমরা দেখে রাখো, তোমাদের মধ্যে যদি কোনো ব্যক্তি জান্নাতি ব্যক্তিকে দেখে আনন্দিত হতে চায় তাহলে এই ব্যক্তিকে দেখে নাও, দেখে নাও, দেখে নাও, জান্নাতি ব্যক্তিকে দেখে আনন্দ হয়ে যাও, এই ব্যক্তিটা হচ্ছে জান্নাতি, জান্নাতি। তাহলে আপনি অত্র হাদিস দ্বারা কি বুঝতে পারলেন? অত্র হাদিসের বিবরণ দ্বারা বোঝা গেল যে কেউ যদি জান্নাতে যেতে চায় তাহলে সর্বপ্রথম তাকে ইবাদত করতে হবে, সলাত আদায় করতে হবে, যাকাত প্রদান করতে হবে, রমজান মাসের সিয়াম পালন করতে হবে। তাহলে এবার আপনি বলবেন যে ইবাদত করতে হবে, সলাত আদায় করতে হবে, যাকাত প্রদান করতে হবে, রমজান মাসের সিয়াম পালন করতে হবে, এগুলো করলে কি আমরা জান্নাতে চলে যাব? এগুলো একটা করলে কি জান্নাতে চলে যাব? আমি যদি চুরি করি, ডাকাতি করি, জেনা করি, তাহলে এটা কি হবে? বন্ধুগণ, ইবাদত শব্দটা আপনি কি জানেন? এখানে বলেছেন যে ইবাদত, ইবাদত এমনই একটি অর্থবহ শব্দ, এমনই একটি অর্থবহ শব্দ যে ইবাদতের ভিতরেই সব কিছু ঢুকে রয়েছে। ইবাদত আল্লাহ রাব্বুল আলামিন অন্য জায়গাতে বলছেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, আমি মানব জাতিকে সৃষ্টি করেছি, মানব এবং জিন জাতিকে সৃষ্টি করেছি শুধুমাত্র আমার ইবাদত করার জন্য, আমার বন্দেগী করার জন্য। তো এখানে ইবাদত শব্দটা এমন একটি শব্দ যে ইবাদত মানে শুধু নামাজ, রোজা, হজ, যাকাত নয়, ইবাদত এখানে সব কিছু রয়েছে। আল্লাহ এবং আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আইন কানুন, বিধি বিধান, আদেশ নিষেধ যতগুলি রয়েছে এগুলো সবেরই নাম হচ্ছে ইবাদত। অতএব আপনাকে যদি বলেন যে আমি ইবাদত করব, তাহলে আপনাকে সর্বদাই ইবাদত করতে হবে, সর্বদাই আপনাকে ইবাদত করতে হবে। তো সর্বদাই ইবাদত করার অর্থটা মানে এ নয় যে নমাজ, রোজা, হজ, যাকাত। ইবাদত করার অর্থটা হচ্ছে এই যে আল্লাহ এবং আল্লাহ রসুল সাল্লাহ সাল্লামের আইন কানুন বিধিবিধান মানার নামই হচ্ছে ইবাদত। আপনি জোহরের আজান দিল, জোহরের আজান থেকে আপনি সলাত আদায় করলেন, সলাত আদায় করে আপনি কোরআন তেলাওয়াত করলেন বা মাঠে কাজ করতে চলে গেলেন, হালাল রুজি অনুসন্ধান করছেন, আপনি আল্লাহর ইবাদত করছেন। আবার আজান দিল, আসর নামাজ পড়ে নিলেন, আপনি মাটি কাটছেন বা জমি চাষ করছেন, কাজ করেন না, ইবাদত, এরই নাম হচ্ছে ইবাদত। তাহলে আমাদেরকে জান্নাতে যেতে হলে এইরকমভাবে ইবাদত করতে হবে, আমাদেরকে সলাত আদায় করতে হবে। তাহলে আমি আজকে আপনাদের সামনে ইবাদত সম্পর্কে, জান্নাত যাওয়ার উপায় সম্পর্কে কয়েকটি কথা বললাম যে এই এই পথগুলি অবলম্বন করলে আপনি জান্নাতে যেতে পারবেন। সময় শেষ হয়ে গেল। আল্লাহ রব্বুল আলামিন যেন আমাদেরকে জান্নাত যাওয়ার সুবর্ণ তৌফিক দান করেন। সকলে একবার বলুন আমিন।